ব্রিটেন ও ফ্রান্সেরও অক্ষমতা প্রকাশ পায় এই ঘটনায়। দূরপ্রাচ্যে আগ্রাসন নীতি প্রতিহত করতে যুক্তরাষ্ট্র বিশেষ উদ্যোগ নিল না। আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ সমস্যার সমাধান করার ক্ষেত্রেও লিগ অফ নেশন চূড়ান্ত ব্যর্থতা দেখায়। উনিশশো তেত্রিশ সালে জাপান ও জার্মানি লিগ অফ নেশনস থেকে বেরিয়ে যায়। জার্মানির বেরিয়ে যাওয়া নিরস্ত্রীকরণের শেষ আশাটুকু শেষ করে দেয়। এদিকে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকেই প্রথম বিশ্বযুদ্ধে চাপানো ভার্সাই চুক্তি লঙ্ঘন করে হিটলার সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগ দেন। ওদিকে উনিশশো ছত্রিশ সালে ইতালির মুসোলিনি ইথিওপিয়া দখল করে নেন। এই আগ্রাসনে নিহত হয় পাঁচ লক্ষ ইথিওপিয়ান। ইথিওপিয়ার দখলে হিটলার মুসোলিনিকে পূর্ণ সমর্থন ও মদদ দেন। ব্রিটেন ও ফ্রান্সের বিপরীতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে থাকেন দুই স্বৈরশাসক। উনিশশো ছত্রিশ সালে স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে